নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো বর্ধমানের আদর্শ বিদ্যালয় প্রাঙ্গণে। নবনির্মিত এই মুহূর্তটির উন্মোচন করেন বর্ধমান রাজ কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর তারকনাথ শেঠ। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর কুমার দে, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি কাজী হাসনাত আলী, পরিচালন কমিটির সদস্য নুরুল ইসলাম, বর্ধমান পুরসভার মিড ডে মিল প্রকল্পের আধিকারিক চঞ্চল ঘোষ প্রমুখ। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর কুমার দে জানান, বর্ধমান শহরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে কমল সায়র সংলগ্ন এলাকায় এই বিদ্যালয়টি অবস্থিত। এই কমল সায়র প্রাঙ্গণে একটা সময় বিদ্যাসাগর ছিলেন। এখানে তিনি স্বাস্থ্য শিবির সহ বিভিন্ন জনসেবামূলক কাজ করেছেন। কাজেই এই স্থানটির একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। যেহেতু এই বিদ্যালয় কমল সায়র সংলগ্ন এলাকায়, তাই এখনকার স্থান মাহাত্ম্যকে গুরুত্ব দিয়ে আমরা বিদ্যালয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি স্থাপন করলাম। এই কাজে আমাদের খুবই উৎসাহিত করেছেন অধ্যাপক ডক্টর তারকনাথ শেঠ। তারই সহযোগিতায় এখানে এই মূর্তি স্থাপন করা হয়েছে। অধ্যাপক তারকনাথ শেঠ বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষাক্ষেত্রে অবদান অতুলনীয়। বিদ্যালয় শিক্ষার প্রসারে তিনি বহু স্কুল স্থাপন করেছেন। তাই এই বিদ্যালয় প্রাঙ্গণে তার মতো একজন মনীষীর মূর্তি স্থাপন অত্যন্ত প্রাসঙ্গিক। এই ধরনের মনীষীদের প্রতিদিন শ্রদ্ধা জ্ঞাপনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা তাদের দৈনন্দিন শিক্ষা গ্রহণ করবে, এটা একটা ভালো দিক। বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি কাজী হাসনাত আলী বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজের সার্বিক শিক্ষার প্রসারে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। নারী শিক্ষার প্রসারে তার অবদান ছিল অনস্বীকার্য। তার মতো একজন মনীষীর মূর্তি বিদ্যালয়ে স্থাপন করতে পেরে আমরা গর্ববোধ করছি। এদিন বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা সকলেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দীর্ঘদিনের চাহিদা মেনে অবশেষে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তৈরি হতে চলেছে বার্ন ওয়ার্ড। এতদিন হাসপাতালের জরুরি বিভাগে পৃথক জায়গায় পুড়ে যাওয়া রোগীদের চিকিৎসার ব্যবস্থা করা হতো, কিন্তু অত্যাধুনিক ব্যবস্থাযুক্ত বার্ন ওয়ার্ড না থাকায় রোগীরা উন্নত পরিষেবা পেতেন না এখানে। এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, এই হাসপাতালে পুরনো রাধারানী ওয়ার্ডের ভবন ভেঙে দিয়ে সেখানে নতুন বার্ন ওয়ার্ড গড়ে তোলা হবে। জানা গেছে, ইতিপূর্বে রাধারানী ভবনে কোভিডের চিকিৎসা করা হয়েছিল, এখন আর কোভিডের রোগী নেই। এই অবস্থায় এই ভবনে বার্ন ওয়ার্ড করার সিদ্ধান্ত নিয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। অত্যাধুনিক বার্ন ওয়ার্ড করার জন্য ইতিমধ্যেই সবুজ সংকেত মিলেছে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়াও রাজ্যের ছটি মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ওয়ার্ড গড়ে তোলা হয়েছে।